সকাল সকাল যদি গরম গরম ভাত হয় আর এরকম সাথে ভর্তা হয় তাহলে কেমন হয় বিষয়টা বলেন তো? আমার কাছে তো একদম জমে যায়। আজকে বানাবো বাদামের ভর্তা, তো কীভাবে বানাই দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাদামের ভর্তা বানানোর জন্য বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, তারপর শুকনো মরিচ এগুলাকে এখন তেলে ভেজে নেব। তারপর এগুলো ভাজা হয়ে গেলে বাদামগুলোকেও ভেজে নেব। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা না খেয়েছেন তারা এইভাবে বানিয়ে খাবেন। আর বাদামের যেহেতু অনেক পুষ্টিগুণ আছে, তো আমরা কিন্তু মাঝে মধ্যে এরকম ভর্তাটা খেতেই পারি। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে সব কিছু, এখন শিলপাটার ভিতরে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখন বাটাবাটির পর্ব, তাই না? এই বাটাবাটি করতে কিন্তু অনেকটা কষ্ট লাগে, কিন্তু এরকম মজার মজার ভর্তা দিয়ে ভাত যখন খাই তখন কিন্তু সব কষ্ট একদম দূর হয়ে যায়, মানে কষ্টের কথা ভুলেই যায়। তো এখন দেখুন মরিচ বাটা বলে আমরা এটাকে, তো মরিচ বাটাটা আমার হয়ে গেছে। তো মরিচ বাটতে কিন্তু অনেকটাই হাত জ্বলে, চাইলে কিন্তু চামিচ দিয়ে এই কাজটাকে করে নিতে পারেন, তো আমি আবার হাত দিয়ে করি।
আপনারা
যাই হোক, এখানে মরিচটা একটা বাটা দেওয়ার পর আমি আরেকটা বাটা দিলাম, মানে সব কয়টা ভর্তায় কিন্তু আমি দুইটা করে বাটা দিয়ে নেব। তারপর মরিচ বাটাটা হয়ে গেলে একটু একটু করে মরিচ বাটা দিব আর ভর্তাগুলো বানিয়ে নেব। এখানে এখন বাদাম ভাজাটা দিয়ে তারপর একটু মরিচ বাটা দিলাম আর হালকা একটু পানি দিয়েছি, যেহেতু বাদামটা শক্ত শক্ত হয়। আর একটু লবণ দিয়েছি, যেহেতু মরিচ বাটা আমি লবণ দিয়েছি তার জন্য আর একটু অল্প করে লবণ দিয়ে তারপর এখন এটাকে বেটে নিব। তো একবার বাটা হয়ে গেছে, তারপর আমি আরেকটা বাটা নিয়ে নেব, তাহলে আর কি অনেকটা আর কি মিহি মিহি হবে। আর আপনারা যারা আধা ভাঙা ভর্তাটা খেতে চান তারা কিন্তু একটা বাটা দিয়ে খেতে পারেন, তবে আমার কাছে বেশি যদি মিহি না হয় তাহলে ভালো লাগে না ভর্তাটা খেতে। তো প্রথমে আমি বাদামটাই বেটে নিলাম, মানে বাদামের ভর্তাটাই বেটে নিব। তারপর আর কি ধনে পাতার ভর্তাটা বানাবো। এক পদের ভর্তা আর কি হলে আর কি জমে না, দুই তিন পদের যদি না হয়। তো এই তো বাদামের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু বিলাতি সুয়াজ পাতার ভর্তা বানাবো, কিন্তু সেটা কাঁচা। এই সুয়াজ পাতা কিন্তু আমি ভাজি না, যেহেতু মরিচ রসুন এগুলো সব কিছুই ভাজা আছে, শুধুমাত্র সেই মরিচ বাটাটা দিয়ে আর বিলাতি সুয়াজ পাতা এগুলো কিন্তু আবার গাছেরই, তো সেখান থেকে ছিঁড়ে এনে এখন বেটে এক পদের ভর্তা বানিয়ে ফেললাম। এই ভর্তাটা আবার আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, ধনেপাতার ভর্তা, যে ধনেপাতার ভর্তাই দেন না কেন। আর এই যে দেখুন কত সুন্দর লাগতেছে এখন বাদামের ভর্তা, লাল লাল মরিচের ভর্তা আর হচ্ছে ধনেপাতার ভর্তা। তো তিন পদের ভর্তা রেডি, এখন আমি খেতে বসে যাব। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা কিন্তু সকাল সকাল বেশিরভাগই ভাত, ভর্তা, ভাকা এগুলোই খেয়ে থাকি। তো আমার কিন্তু রুটি পরোটা চাইতে এরকম ভাতই খেতে ভালো লাগে। আমার মতো কে কে আছেন যে রুটি পরোটা থেকে ভাত খেতে ভালোবাসেন, ভর্তা দিয়ে কমেন্ট করে জানাবেন। এই তো লাল লাল ঝাল ঝাল না হলে কিন্তু আমার ভর্তা খেতে ভালোই লাগে না। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে দেবেন আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যেহেতু বাদামের ভর্তাটাই অনেক ভালো লাগে, তার জন্য আমি প্রথমে বেশি করে বাদামের ভর্তাটা দিয়ে খাচ্ছিলাম। এই ভর্তাটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, এইভাবে ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে। তো লাল মরিচের ভর্তাটা কিন্তু আমরা এই যে এখন নিয়ে নিলাম যেটা, এটা হচ্ছে মরিচ বাটা, মানে মরিচ, রসুন, তারপর পেঁয়াজ এগুলো ভেজে যেটাকে বানাই সেটাকে আমরা বলি মরিচ বাটা।
তো এই মরিচ বাটাটা কিন্তু কিন্তু খুবই মজা লাগে, আমার আব্বু অনেক পছন্দ করে। তো আজকে পর্যন্ত খেতে খেতে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।